Hello mamma, কি করবে তুমি এখন?
Hello, আমি এখন এইটুকু কালার করবো।
কালার করবে? ঠিক আছে করো।
দাঁড়াও, এটা তো ব্রাউন
না, ওটা ব্রাউন নয় তো। কি কালার বলো? কি কালার বলো, তুমি তো জানো কালারটা। এটা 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 দেখো কি কালার।
বক্স,
হ্যাঁ,
গ্রিন বক্স।
গ্রিন বক্স নয়, এটা হচ্ছে ডার্ক গ্রিন।
হ্যাঁ,
ঠিক আছে? হুম, আচ্ছা, নো,
এবার আমি এটা কালার করবো।
জলদি জলদি করো না মা, লেট করছো কেন এত? জলদি জলদি করো। এই মাঝখানে যে একটা ছোট্ট সার্কেল আছে এটাও করবে, হ্যাঁ, ওটাও কালার করো। হুম
এবার পাতাটা এখন গ্রিন করবো।
হুম,
দাঁড়াও, কি হয়েছে এটা বলো, কেমন হয়েছে?
দেখি
এটা কেমন হয়েছে বলো?
এইভাবে দেখো। হুম, ধরো,
এটা কেমন হয়েছে?
এটা একদম ওয়াও হয়েছে, ওয়াও।
তুমি একটু কালার করে তো, তোমাকে আমি ছবি তুলে দিই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অফ করে নি তো। বাই বাই বলো।
Bye bye.